প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন বৃষ্টির ভিতরে রাত্রের 4টা বাজে, 4টার ভিডিও এটা। দেখেন কিভাবে বৃষ্টি হইতেছে, আপনারা সবাই দেখবেন এবং শুনবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে বৃষ্টি হইতেছে। আপনারা যদি না দেখেন, এত রাত কষ্ট করিয়া ভিডিও করিয়া কি লাভ, ঘুম মারিয়া। সবাই দেখবেন এবং শুনবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এই পৃথিবীর মা কন বাপ কন কেউ কেউ আপন নাই, একমাত্র আপন আল্লাহ তাআলা, যে আল্লাহ সৃষ্টিকর্তা ওই আল্লাহ। যত করি আমার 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 বলতে কিছুই নেই, 3.5 হাত মাটি ছাড়া কোনো কিছু আপন হয় না। কারণ আপনি কামাই করবেন, মা বাপ ভাই বোন ছেলে মেয়ে ঘরের স্ত্রী সবাই আপনারে ভালোবাসবো। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন কিংবা কাজ করতে পারবেন না 1 বছর 2 বছর, একমাত্র মহান রব্বিল আলামিন ছাড়া কোনো আপন আপনার কেউই থাকবো না। কারণ কি আপন থাকবো না? আমি একটা অ্যাক্সিডেন্টে আমার 2 বছর পাও ভাঙ্গা ছিল, আমি বহুত কষ্ট করেছি। আমার স্ত্রী বাপ মা কেউর কাছে আমি বলি নাই, আমি যাইয়া অন্য এক দেশে চিকিৎসা নিছি। একমাত্র সৃষ্টিকর্তা যে আল্লাহ তাআলা আমারে তৈরি করছে, যে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, আল্লাহর হুকুম ছাড়া মনে করেন আপনার জীবনে সফল হইতে পারবেন না। ওই আল্লাহরই ডাকবেন, বাপ মা কেউই কেউই না। আজকে যদি আপনি কামাই করেন, মা বাবা সবাই আপনার ছেলে হিসাবে মানবো। যদি কামাই না থাকে তখন বাপ মাই কইব আমার ওই পোলা নাই। কারণ কি হয়, বহুত আগে ওর ত্যায্য করিয়া দিছি কিবা মারা গেছে। অতএব এই বৃষ্টির ভিতরে যারা এই কষ্ট করতেছি আপনাদের জন্য এই ভিডিওটা সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, বেল বাটন অন করে রাখবেন, ঘন্টা বাটন চাপ ওকে করিয়া রাখবেন। আপনাদের জন্য আমাদের কষ্ট। এই যে দেখেন কিভাবে পানি রাস্তাতে, এই পানির ভিতরে আপনাদের জন্য এই কষ্ট কষ্ট করে আপনাদের দেখাইতে হবে। যদি সবাই দেখেন তাহলে আমার পরিশ্রম সার্থক হইব, যদি না দেখেন তাহলে তো আর পরিশ্রম সার্থক হবে না। অতএব আল্লাহর দিকে চায়া, যে আল্লাহ সৃষ্টি করছে ওই আল্লাহর দিকে চায়া সবাই, আমি গরিব মানুষ, আপাতত সিএনজি চালাইয়া খাই, সিএনজি চালাইয়া খাই। সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার জীবনের ভবিষ্যৎ খারাপ হবে। যদি আপনারা না দেখেন না চান তাহলে আমার জীবনের ভবিষ্যৎ আর খারাপ না। এই হিসাবে আপনাদের সবার কাছে অনুরোধ, এই বৃষ্টির ভিতরে কষ্ট করতেছি আপনার জন্য, আপনারা সবাই দেখবেন এবং শুনবেন এবং অন্যজনদের দেখার জন্য উৎসাহ করবেন। আপনারা যদি ভাই না দেখেন তাহলে দেখবো কে বলেন? এই যে বৃষ্টির ভিতরে কষ্ট করতেছি, কষ্ট করে কি লাভ হবে?
এই পৃথিবীর আল্লাহ আমাদের মানুষ মমিন মুসলমান যে করে বানাইছে তাদের সবার জন্য আসসালামু আলাইকুম। হিন্দু যারা তাদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। সবাই ভিডিওটা দেখবেন, শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, বেল বাটন অন করে রাখবেন। এই যে বৃষ্টির ভিতরে আপনাদের জন্য কষ্ট করে এটা করতেছি, আপনারা যদি না দেখেন তাহলে দেখবো কে ভাই? তাহলে পরিশ্রমটা কি বিফল গেল না? ঘুম মারিয়া বলেন ভাই। সবাই দেখবেন, শুনবেন ইনশাল্লাহ, সবার প্রতি আশা। যত করো আপন আপন, আপন কেহ নয়, একমাত্র আপন হয় সৃষ্টিকর্তা যিনি তিনি রয়। বাপ মা বন্ধু বান্ধব ছেলে মেয়ে স্ত্রী শত সবারই ইনকামের জন্য ভালোবাসে। ও আল্লাহ রে, যে নবীর উম্মত আমরা, ওই নবীর দিকে চাইয়া সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, বেল বাটন অন করে রাখবেন। ভবিষ্যতে যে আপনাদের আরো ভালো ভালো অনুষ্ঠান দেখাইতে পারি। আপন আপন নয়। দেখেন এত রাত, রাত্রের 4টার দিকে এই যে পোলাপান ঘরে হুন্ডা নিয়া, এই যে দেখেন কত দোকানপাট খোলা। এটা মিরপুর তালতলা বাস স্ট্যান্ড। কই যাইব, কই যাবেন? এটা কি রে? সবাই দেখবেন, ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, বেল বাটন অন করে রাখবেন। এটাই আপনাদের জন্য আন্তরিকতা। মুসলমান হিসাবে ভাই ভাই ধর্ম বর্ণ নির্বিশেষে যে ফজরের আজান দিতেছে, যে বৃষ্টির ভিতরে দেখেন কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে ঘুম মারিয়া আপনাদের জন্য রয়েছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে।
আল্লাহর দুনিয়ায় এত জায়গা আছে, আমার ঘর বাড়ির জায়গা নাই। আমি ছোট থাকতে 7 বছর বয়সে এই গাড়ির লাইনে হেল্পারি করিয়া গাড়ি চালাই। আমার কোনো 10 টাকা ক্যাশ নাই, কোনো আয় উন্নতি নাই, কিচ্ছু নাই। কারণ কি, শুকুর একটা শুয়োরের কোনো ব্যাংক থাকে না, ব্যালেন্স থাকে না, একটা কাকের ব্যাংক ব্যালেন্স থাকে না। কারণ ওদের ফয়সালা রিজিকের করে কি আল্লাহ। অতএব আমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে। ওই আল্লাহর প্রতি লাখ লাখ শুক্রিয়া আদায়, কোটি কোটি বা শুক্রিয়া আদায়, আল্লাহ যে রহমত করে। কারণ এই পৃথিবীর ঘর ভাড়া ছাড়া থাকতে পারি না, ঘর ভাড়া দিয়া থাকি। বর্তমানে ঘর ভাড়া দেওয়া খুব যে ইনকামের প্রতি ঘর ভাড়া 6000 টাকা দিয়ে থাকাটা খুব তাপ ব্যাপার। বলে কেন মনে করেন, চাল কিনলে ডাইল কিনতারি না, ডাইল কিনলে চাল কিনতারি না, ঠিক মতো ঘর ভাড়া দিতারি না, বাড়িওয়ালারা 1 তারিখে না কইয়া দেয় জায়গাওয়ালারা। কিন্তু আসলে জায়গা বাড়ি ধন সম্পদ সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু যেগো বাসায় থাকি ওরা তো আর এগুলা বোঝে না। এই পৃথিবীর যার কিছু আছে হ্যাঁ মনে করে সব কিছু হ্যাঁ।